আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে গাছটি দেখতেছেন এটি হলো ডক্টর জহির স্যারের সেই চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড গাছ। এই গাছটি মূলত আমরা কাটিংয়ের জন্য রেখেছি। আপনারা দেখেন যে গাছগুলো কিন্তু দশ থেকে বারো ফিটের মতো লম্বা হবে। দেখেন গাছগুলো যথেষ্ট পরিমাণে ফলন হয়েছে। আমরা যেহেতু এগুলো কাটিং করব সেজন্য দেখেন গোড়ালিতে অনেকটা মোটা মোটা রয়েছে, আর এগুলো কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে। আপনারা যারা গরু কিংবা মহিষের খামার করবেন তারা অবশ্যই এই ডক্টর জহির স্যারের জারা ওয়ান হাইব্রিড গাছটি আপনারা লাগাতে পারেন। দর্শক, এই গাছটি কিন্তু যে জমিতে ভালো ফলন হয় সেখানে কিন্তু বিঘা প্রতি দশ দশ টনের মতো ঘাস হয়ে থাকে, আর যে জমি একটু উর্বর কম সেখানে কিন্তু অনায়াসেই সাত থেকে আট টন ঘাস এক বিঘাতে জারা ওয়ানে হয়ে থাকে। তো দর্শক, আমরা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিংগুলো কিন্তু সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে সেখানেও অ্যাড করতে পারেন। তো দর্শক, এই জারা ঘাসের কাটিংগুলো আমরা যেগুলো ভালো মানের কাটিং সেগুলো আমরা কাস্টমারকে দিচ্ছি। অনেকে দেখা যায় অপরিপক্ক কাটিং দিয়ে থাকে এবং অনেকে বয়স্ক বেশি বয়স্ক কাটিং দিয়ে থাকে। কিন্তু দর্শক, আমাদের এই গাছের গাছগুলো দেখেন এখনও মোটামুটি কচি রয়েছে, অর্থাৎ এগুলো যে চোখ রয়েছে কাটিংয়ে সেগুলো কিন্তু নতুন চোখ, এগুলো কিন্তু মিস হওয়ার সম্ভাবনা কম। আর এই গাছগুলো আপনারা যদি বেশি বয়সের কাটিং আর কি নেন তাহলে কিন্তু চোখ মিস হয়ে যাবে, তখন কিন্তু এই গিটে যে চোখ ওঠে সেগুলো কিন্তু আসলে মারা যায়। আর দর্শক, আমরা আমরা যে গাছগুলো দিচ্ছি এগুলো অর্ধেক গরুকে খাওয়াচ্ছি আর অর্ধেক কিন্তু কাটিং করে দিচ্ছি। আর উপরের দিকটা দেখতেছেন প্রায় বারো ফিটেরও বেশি লম্বা হবে এই গাছগুলো। তো দর্শক, এই জারা গাছটি কিন্তু খুবই নরম এবং মিষ্টি একটি গাছ। আপনারা যদি গরু মহিষের জন্য এই গাছটি লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।